আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির নির্দেশে শিবপুর কেন্দ্রে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সভাপতি অলোক মাইতির তত্ত্বাবধানে হাওড়া দাসনগরে নেতাজি মূর্তিতে মাল্যদান করে হাওড়া দাসনগর থেকে এবং ইছাপুর মোড় পর্যন্ত নির্বাচনী প্রচার শুরু করলেন। হাওড়া থেকে চন্দন পল্লের report, S K news update.
মাল্যদান করছেন, নেতাজি মূর্তিতে মাল্যদান করলেন এবং বন্দ্যোপাধ্যায় মাল্যদান করেছেন এবং আমরা আজকের অধীর আগ্রহ অপেক্ষা করছি উনপঞ্চাশ নম্বর।
তাদের প্রার্থনা আপনাদের কাছে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে, শিবপুরের উন্নয়নকে ত্বরান্বিত করতে, আমার উন্নয়নকে ত্বরান্বিত করতে আমার আপনার প্রিয় প্রার্থী। তাদের প্রার্থনা আপনাদের কাছে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে, শিবপুরের উন্নয়নকে ত্বরান্বিত করতে, আমার উন্নয়নকে ত্বরান্বিত করতে আমার আপনার প্রিয় প্রার্থী শ্রী প্রসূন। তাদের প্রার্থনা আপনাদের কাছে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে, শিবপুরের উন্নয়নকে ত্বরান্বিত করতে, আমার উন্নয়নকে ত্বরান্বিত করতে আমার আপনার প্রিয় প্রার্থী।
আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেস মনোনীত তথা।